কেমন আছো সবাই? তো দেখো, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখো, ওল ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো দেখো, ওল ডাঁটাটা কি এখন কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ওল ডাঁটাটা কত মোটা। তো দেখো, ওল ডাঁটাটা কাটা শুরু হয়ে গেছে। তো দেখো, ওল ডাঁটাটা কাটা কিটাবে বলে তো দেখো হাতে কি পলি বেঁধে নিয়েছি। দেখো কাটতে আছে। ওল ডাঁটাকে কাটা হয়ে গেছে, একে সেদ্ধ করতে বসিয়ে দেব। ওই যে ওলের ডাঁটাগুলো যে কেটে ধুয়ে নিয়েছি, তো দেখো সেদ্ধ করার জন্য কড়াইও বসিয়ে দিয়েছি, তাতে কি জলও দিয়ে দিয়েছি। এবারে কি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এই ওল ডাঁটায় কি 5টা আম পাতা দিয়ে দিচ্ছি। তো দেখো আম পাতা দিয়ে কি ঢাকা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ওল ডাঁটা কি সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এবার তো নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি। তো এবারে কি আম পাতাগুলোকে বেছে নিয়ে নেব। ডাঁটা রান্নার জন্য আগে কি নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তো ভেজে নিচ্ছি। তো দেখো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, তো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি দেখো। তো দেখো ওই তেলে কি ফুটন দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখো পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তো এবারে কি আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। তো দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। তো এবারে টমেটো দিয়ে দিচ্ছি। তো দেখো ওইটা কি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো মতো, লবণ, একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখো জল দিয়ে একটু নেড়ে নেওয়ার পরে, তো দেখো মশলাটা কষে যাওয়ার পরে তো এবারে কি ওল ডাঁটাটা দিয়ে দিচ্ছি।
কি এবারে চিংড়ি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এতে কি হালকা করে চিনি দিয়ে কি নেড়ে একটু নামিয়ে নিচ্ছি এবারে। তো দেখো বন্ধুরা, এক্ষুনি কি তো দেখো খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। তো তোমরাও কি বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।